হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে রিকোয়েস্টের কালেকশন দেখাবো টাই ডাই বুটিক্স, মানে বাটিক শেডের টাই ডাই বুটিক্সের ড্রেসটা এক পিস দু পিস নিয়ে আমরা কিন্তু শত শত পিস আমরা সেল করেছি। তো আপনাদের রিকোয়েস্টের ডিজাইনটা পুনরায় কিন্তু রিস্টক হয়ে গেল। তো যারা চাচ্ছেন নিতে পারেন, এই ড্রেসটি খুবই চমৎকার। কারণ সাধারণত বুটিক্স যে ধরনের ডিজাইনগুলো হয়, এই ডিজাইনটা কিন্তু অন্য অন্য ড্রেসের চেয়ে একদমই আলাদা, একদম ভিন্ন টাইপের। আর যেটা প্রাইস থাকতেছে মাত্র এগারোশো টাকা। তো যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দেখিয়ে দেবো, সেই নাম্বার আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমি অর্ডার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই নম্বরগুলো থেকে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশন অ্যাড্রেস দেওয়া আছে। মানে টাইডাই শেডের বাটিক, বাটিক বুটিক্সের ড্রেস যেটা আর কি, মানে বুটিক্স তো অনেক ধরনের হয়, অনেক ক্যাটাগরি হয়, বাট আপনি এই ডিজাইনটা একটু স্পেসিফিকভাবে আলাদাভাবে বলতেই হবে, কারণ অন্য অন্য ডিজাইনের চেয়ে এটা একদমই আলাদা ডিজাইন। দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস। সাধারণত দাম অনুযায়ী অনেক সময় একটু ফ্যান্সি ড্রেস নিলে কিন্তু প্রাইস কস্ট একটু বেশি থাকে, বাট এটার যে ডিজাইনের ভাইব, এটার যে ডিজাইনের ধরন, হ্যাঁ যেমন হচ্ছে এটা আপনি এই পাশটা নেক হবে, হ্যাঁ নেক, এ পাশে স্লিভস এবং এই মানে স্লিভসটা নিচে, এই পাশে শেড যেভাবে আসছে, মানে পুরো ওভারঅল ডিজাইনটা মানে একদমই ডিফারেন্ট, একেবারে আলাদা হাইপ তোলা একটা ডিজাইন, অনেক হিট। আর পাশাপাশি পুরো ড্রেসে পাবেন এরকম গ্লাস ওয়ার্কের পুরোটা কারচুপির ওয়ার্ক করা, যেটা হচ্ছে সম্পূর্ণরূপে এখানে লক করা আছে। কেমন এই যে কারচুপির ওয়ার্কটা আমি দেখাই দিচ্ছি, এই দেখেন সরাসরি কারচুপি। কারচুপিটা কিন্তু সবসময় একটু কস্টলি, কারচুপির যে কোনো ডিজাইন একটু কস্টলি। তো এটা ডিজাইনটা আসে দেখেন এখানে, এখানে, এবং এর অ্যারো একটু অ্যারো ভি শেপের কিন্তু ডিজাইনটা করা, পুরো মিডিলেও আছে। মানে এখানে সবচেয়ে বড় কথা মানে ড্রেসের দাম অনুযায়ী যে কালার কম্বিনেশন আসছে এবং যে ডিজাইনের ধরনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর নিঃসন্দেহে। এবং এটা স্লিভসের অংশ নিচে পাচ্ছেন প্রচুর বডি ক্যাপাসিটি। মানে আমাদের বুটিক্সের ড্রেসগুলো নিয়ে কোনো প্রকার সংশয় থাকার দরকার নেই, কারণ আপনি যেভাবে চান আপনি সেভাবে এগুলো মেক করতে পারবেন। প্রচুর কাপড় থাকে, এটা নাইনটি ইঞ্চিস প্লাস বডি আছে, লেন্থে আপনি সাতচল্লিশ আটচল্লিশ রাখতে পারবেন, চাইলে সুন্নতিও বানাতে পারবেন, যেভাবে খুশি সেভাবে। ম্যাচিং কালার প্যান্টের কাপড় থাকতেছে। আর পাশাপাশি দোপাট্টার কথা বলছিলাম, দেখেন একটা দোপাট্টা কি পরিমাণ সুন্দর হতে পারে। একটা দোপাট্টা যখন সুন্দর হয় আর ড্রেস নেওয়ার আগ্রহটা কিন্তু আলটিমেটলি একটু বেশি তৈরি হয়। তো আপনি এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মানে টাইডাই শেডের যে বুটিক্সের ড্রেস, এই দোপাট্টার জন্য কিন্তু এটা একটা আলাদা বৈশিষ্ট্য ক্যারি করে। আর অনেক বিশাল বড় দোপাট্টা, যা বড় ওড়না বা বড় নামাজি ওড়না যারা পছন্দ করেন চোখ বুজে কিন্তু আপনি এই ড্রেসটা পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন আজকে আমরা আপনাদেরকে উপহার দিব। যদিও এটা রিকোয়েস্টের কালেকশন প্রচুর চলে। দাম থাকতেছে মাত্র দাম থাকবে মাত্র এগারোশো টাকা। যারাই নিতে চাচ্ছেন আমাদের অর্ডার নাম্বার দেখানো হচ্ছে ভিডিও শুরুতে, এই নাম্বার কনফার্ম করতে পারেন। একটি মাত্র কালার। এবং যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, বলে দিচ্ছে Kena Kata get up point, shop number দুশো নয় চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate Dhaka. Farmgate foot ওভারব্রিজে এসে সরাসরি এসেও কিন্তু আপনি যে ওভারব্রিজের পশ্চিম সাইডে যে এসকেলেটর আছে, এটা ঠিক এসকেলেটর বাম পাশে যে মার্কেটটা পাবেন, এই মার্কেটে আপনি পাবেন দুইশো নয় চারশো সাঁইত্রিশ নম্বর শপ, যে কোনো শপে চলে আসতে পারবেন। ধন্যবাদ।